আজকাল কাজের লোকগুলোও কেমন কিচ্ছু জানে না। এই মেয়ে, জুতোটা পরিষ্কার করো।
একটা ইভেন্ট করব,
কি রকম?
বাঙালি।
মানে
হুম, এবার বাঙালিদের সবাই দেখবে।
আমি পালকি।
কেডা পালকি? আমি কোনো পালকি চিনি না।
এবার বাঙালিদের সবাই দেখবে। মেয়েরা খুব সুন্দর করে সাজবে, র্যাম্প করবে, হাঁটবে, বুঝতে পারলি? একদম পুরো খাঁটি বাঙালিয়ানা। আর তার সঙ্গে মিশিয়ে দিব এথনিক আর ওয়েস্টার্ন কালচার।
কিভাবে?
সময় এলেই বুঝতে পারবি। ইস, এগুলো কি পোর্টফোলিও? বাহ, অসাধারণ। কে রে?
ভালো লেগেছে?
বিউটিফুল, বিউটিফুল, খুব ভালো লাগছে। কে রে মেয়েটা? কোনো মডেল?
নো।
তাহলে
গেস করো।
Actress?
No.
Then
Guess.
Singer?
No.
তাহলে কি?
একটি বাড়ির কাজের মেয়ে।
কাজের মেয়ে? কি বলছিস? মজা করছিস আমার সাথে?
না না, সত্যি বলছি।
হ্যাঁ, বিউটিফুল। এ তো এ তো হিরে।
হুম, কয়লা খনিতে পড়ে আছে।
তো কয়লার খনি থেকে বের করে আনার দায়িত্ব কার?
কার?
তোর।
আমি পারবো না।
কেন পারবি না?
আরে মার খাবো নাকি? তুমি জানো ও কার বাড়িতে কাজ করে?
কার বাড়িতে?
আমার এক রিলেটিভের বাড়িতে কাজ করে।
রিয়েলি?
রিয়েলি?
ওকে।
শোন, একটা কাজ কর, মেয়েটার বাড়ির ঠিকানাটা আমাকে দে, আমি নিজে গিয়ে মেয়েটার সঙ্গে কথা বলে আসবো।
কি করবে তুমি?
র্যাম্পে হাঁটাবো, র্যাম্পে সারা বাংলাদেশ দেখবে the ethnic beauty of women. চলি।
কেন, বাইরে কেউ আছে নাকি?
আছে বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড কেন? তোমার হাজব্যান্ড কোথায়?
ওটাই তো বলছি, বিয়ের এত বছর পর হাজবেন্ড আর হাজবেন্ড থাকে নাকি রে? বয়টা বাদ দিয়ে দে, ফ্রেন্ড হয়ে গেছে। চলি। হ্যাঁ,
কই গো এসো। কি হলো, খাইতেছ না কেন? ও বউ, খাইতেছ না কেন? আরে অত ভাইবা লাভ নাই, ভাইবা কি হইব, কিচ্ছু হইব না। তুমি তো লটারি পাইছো, তাই এ বাড়িতে তোমার বিয়ে হয়েছে। আমারও বিয়ে হইতে পারতো, কিন্তু হয় নাই। আমি হইলাম গিয়া কাজের মেয়ে, তুমিও আমার মতোই গ্রাম থেকে আইছো, এই বাড়ির বউ হইছো। এটা হয় নাকি? সবাই কি সব জায়গা মানায়? মগডালে বাসা বাঁধতে গেছিলি কেন? ঠকবাজি কইরা বিয়া করলে ফল তো ভোগ করতেই হইব। ওই দেখো কান্দছো কেন?
আমার স্বামী আমারে খুব ঘেন্না করে, আমার মুখ দেখতে চায় না।
আরে তোমার মুখ দেখবো কেন? কি আছে তোমার মুখে? ওনারা সব সুন্দর সুন্দর মেয়ে দেখে, তুমি তো গ্রাম থেকে আইছো। তারা সব সুন্দর সুন্দর পোশাক পরে, এইটুকু এইটুকু ফরক পরে, হোটেলে যায়, কাত ধইরা নাচে। তাগরে দেখবো নাকি তোমারে দেখবো?
তাইলে আমার স্বামী আমারে কোনোদিনও দেখবো না।
কোনোদিনও দেখবো না। দেহ তোমারে না কবে তালাক দেয়া দেয়।
না না, ওইসব বইল না, আমারে তো বিয়ে করে আনছে, আমারে তালাক দিলে আমি কই যাবো?
কই যাবা সেটা তুমি জানো। নাও না, এখন খেয়ে নাও। কি হলো, খাবা না তুমি? দাও তাইলে আমারে দাও।
তুমি খাবা? তাহলে নাও।
ভুলে যাস না, এই ঘর তোর, এই সংসার তোর, আর ওই মানুষটা এটাও তোর, তোর ভালোবাসার মানুষ।
আচ্ছা, স্বামীর মন কেমনে পাওয়া যায় বলো তো?
সব সময় সাইজা গুজা থাকবা।
কি করে সাজবো?
ওই যে তোমার ঘরে যে একটা আয়না আছে, কি জানি নাম, ও ড্রেসিং টেবিল, ওইটার সামনে দেখবা অনেক সাজুগুজুর জিনিস আছে, ওইগুলি দিয়া সাজবা, তারপর স্বামীর সামনে যাবা, দেখবা তোমার স্বামী খুব খুশি হইব। শহরের ছেলে তো সাজুগুজু খুব পছন্দ করে।
আমি সাজবো, আমারে আমার স্বামীর মন পাইতেই হইব।
আম্মু, আমি খাবো না, বাড়িতে খেয়ে আসছি। কে কে ওখানে?
আমি
আমি কে?
আমি আপনার স্ত্রী।
What the hell, স্ত্রী?
এ কি, তোমার এই অবস্থা কেন? এই কে আছো? এই ভাবি কে আছো তোমরা? দেখে যাও, দেখে যাও, দেখে যাও, তোমরা দেখে যাও ভাবি কোথায়?
সোহেল, এ কি?
দেখো দেখো, ও নাকি ও নাকি আমাদের বাড়ির বউ, আমার স্ত্রী সার্কাসের জোকার সেজেছে।
এ কি সাজ? কার জিন্স পরেছো? কার শার্ট এটা?
এসব তুমি কি করেছো পালকি? কেন করেছো? সুন্দর করে সাজলে নাকি স্বামী খুশি হয়, ভালোবাসে।
বানরকে মুক্তোর মালা পরানো যায়, কিন্তু তোমাকে নিয়ে ভদ্র সমাজে যাওয়া যায় না। ময়ূরপুচ্ছ পরালেই কাক কখনো ময়ূর হয় না, কাক কাকই থাকে। কেউ ভূত, out, get out from here. She is too much. আমার জীবনটা শেষ করে দিয়েছে, নরক বানিয়ে দিয়েছে।
আমি কইছি পরীক্ষা দিবি না, পরীক্ষা দিতে যাইবি? দাঁড়া দেখাইতেছি। এই বাড়িতে আমি যা কমু তাই হইব। পরীক্ষা তোর আমি দেওয়াইতাছি। আমি কইতেছি পরীক্ষা দিব না, পরীক্ষা দিবি? হ্যাঁ দেখাইতেছি, দে পরীক্ষা দে।
ভুলে যাস না, এই ঘর তোর, এই সংসার তোর, আর ওই মানুষটা এটাও তোর।
এতগুলো মানুষের সামনে আমাদের সবার মাথা হেট করে দিয়েছে। কি যোগ্যতা আছে ওর এই সোহেলের বউ হবার? এই পরিবারের পুত্রবধূ হবার কি অধিকার আছে ওর? না এই ঘর তোমার, না এই সংসার তোমার, না আমি তোমার।
তোমাকে বলে রাখি, এ বাড়িতে তুমি যতদিন থাকবে ততদিন একজন আশ্রিতা হয়ে থাকতে হবে, আশ্রিতা হয়ে থাকতে হবে।
কি দরকার ছিল এটার? হে আল্লাহ, তুমি আমার সাথে কেন এমন করলা?
তুমি যেমন আছো তেমন থাকারই চেষ্টা করো। তাতে যদি তোমার হাজবেন্ড তোমাকে গ্রহণ করে তবে সেটাই হবে তোমার জয়। মেকি সাজ সেজো না, শহরের গোলক দাদায় হারিয়ে যেও না।
এইভাবে মেয়েটাকে না বললেও পারতে, বেচারি খুব কষ্ট পেয়েছে।
তো এসব কথা আমায় বলছো কেন? কে কষ্ট পেলো আর কে পেলো না সেটা দেখার দায়িত্ব আমার নয়।
সোহেল, তুমি মানো আর না মানো, ও তোমার ওয়াইফ।
না, মানি না। ওই মেয়েকে আমার ওয়াইফ বলে আমি মানি না। একটা জোকার, আনকালচার্ড, অশিক্ষিত, এই মেয়ে কখনো আমার ওয়াইফ হতে পারে না।
এত অহংকার ভালো নয় সোহেল। তুমি আজ যাকে জোকার, আনকালচার্ড, অশিক্ষিত বলছো, কাল সেই হয়তো তোমার উপযুক্ত হয়ে উঠবে। এত অবহেলা করো না সোহেল। ওয়াইফ হিসেবে না হোক, অন্তত একজন মানুষ হিসেবে ওকে সম্মান করো।
কি হলো, আমাকে কেউ এখনো এক কাপ চা দিয়ে গেলে না? আমি এক্ষুনি বেরোবো। হ্যালো, হ্যাঁ ইকবাল, হ্যাঁ শোনো, ওই আমাদের নতুন ফাইলটা কোথায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই নিউ অ্যাসাইনমেন্টের ফাইলটাই। ও ওইটা আমার কাছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দেখে নেব। ও পেন ড্রাইভে পুরোটাই আছে? Good good good, very good. আচ্ছা আমি দেখে নিচ্ছি,
আপনার চা।
ওখানে রাখো। কি হলো, তুমি হঠাৎ চা নিয়ে এলে? নাজিয়া কোথায়?
উনি একটু নিচে গেছেন, কারা যেন এসেছেন, ওদের সাথে কথা বলতেছেন।
আচ্ছা ঠিক আছে। এই শোনো,
হুম
ওই ওখানে দেখো তো পেন ড্রাইভটা কোথায়?
জি,
Pen drive, pen drive.
Pen.
এইটা
আরে এটা তো পেন, আমি বলছি পেন ড্রাইভ। পেন ড্রাইভ মানে কম্পিউটারে দিয়ে কাজ করতে হয়, এটাও চেনো না?
আমি আসলে
স্টুপিড। কেন এসেছিলে তুমি এই বাড়িতে? তুমি জানো না বিয়ে হয় সমানে সমানে? হ্যাঁ, আশ্চর্য, একটু আগে দেখে গেলাম ক্যালকুলেশনটা ভুল ছিল, এটা কি করে হলো?